এই প্রচণ্ড গরমে মন প্রাণ জুড়িয়ে যাওয়ার মতো ঠান্ডা ঠান্ডা ফালুদা রেসিপি, বলতে পারো ঠান্ডা ঠান্ডা ডেজার্ট রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. একদম ঝটপট কম সময়ে ঠান্ডা ঠান্ডা ফালুদাটা তৈরি করে নেওয়া যায়। আর এই রেসিপিটা দেখার জন্য ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখো, পেজটাকে ফলো করে পাশে থাকবে। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো, প্লিজ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো প্রথমে আমি কড়াইয়ে পানি নিয়ে নিয়েছি, আর পানিটা যখন একটু ফোটা অবস্থাতে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দেবো 1 কাপ সাবুদানা। সাবুদানাটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না সিদ্ধ হয়। তো এরকম অনবরত নাড়তে থাকবো, আর সাবুদানাটার কিন্তু কালারটা একদম চেঞ্জ হয়ে আসবে, একদম মানে কাঁচের মতো কালারটা চলে আসবে। আর সুন্দর একটু কালারের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল ফুড কালার। আমি একদম সামান্য পরিমাণে নিয়েছি, এটা অপশনাল, তোমরা যদি না চাও না দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর সাবুদানাটা কিন্তু এরকম বারবার নাড়াচাড়া করতে হবে, তা না হলে দলা পাকিয়ে যাবে। আর যদিও দলা পাকিয়ে যায় তাতেও খুব একটা অসুবিধা নেই, ভয় নেই, মানে ঠান্ডা পানিতে দিলে সেটা আবার ঠিক হয়ে যাবে। তো সাবুদানাটা খুব সুন্দর করে আমার রান্না হয়ে গেছে এবং এটা আমি ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই ঠান্ডা পানিতে আমি এইভাবেই রেখে দেব, যাতে একটার সাথে আরেকটা জড়িয়ে না যায়। তারপর এখানে 1 লিটার দুধ আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে খুব সুন্দর করে জাল করে নেব। আমি এখানে 1 লিটার দুধ নিয়েছি, মানেই তোমাদের যে 1 লিটার নিতে হবে এমন কোনো ব্যাপার নয়, তোমরা 500 দুধ দিয়েও করে নিতে পারো। স্বাদের জন্য দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর এখানে দিয়ে দিলাম চিনি। চিনিটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। তারপর চিনিটা খুব সুন্দর করে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা একটু ভালো করে গলে যায়। তো দুধটা আমি ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এরকম অনবরত কিন্তু নাড়তে থাকতে হবে, তা না হলে তলাতে মানে নিচে পুড়ে যাওয়ার ভয় থাকে। আর দুধটা আমি অনেকক্ষণ ধরে ফুটিয়ে গাঢ় করব না, তার জন্য আমি এখানে ঠান্ডা পানিতে একটু কর্নফ্লাওয়ার গুলিয়ে এটাকে দিয়ে দিলাম। এটা ছোট্ট একটা টিপস বলতে পারো, কেননা আমরা 1 লিটার দুধ যদি ফুটিয়ে ফেলতে থাকি তাহলে 500 দুধে পরিণত হবে। আর এটা যদি কর্নফ্লাওয়ার গোলাটা একটু দিয়ে দিই তাহলে না কম সময়ও লাগবে আর দুধটা ঠিকঠাক থাকবে, একটু ঘন আকারটা চলে আসবে। তো এখানে দুধ কিন্তু আমাদের খুব সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। তো এখানে দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে রাখা সাবুদানা। তো সাবুদানাটা দিয়েও আমি আবারও খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব, যাতে খুব সুন্দর করে সাবুদানাটা দুধের সাথে মিশে যায়। আর দেখতেই পাচ্ছ, তোমাদের আমি একটু দেখিয়ে দিই, তোমরা এটা স্কিপ করবে, একটু মশা পড়েছিল যেহেতু কারেন্টের আলোয় ভিডিওটা করছি, তো সেটা তুলে ফেলে দিলাম। তো এরকম অনবরত নাড়তে নাড়তে কিন্তু সাবুদানাটা খুব সুন্দর করে ছড়িয়ে আর দুধের সাথে মিশিয়ে যাবে, মানে মিশে যাবে। আর দুধটা দেখতেই পাচ্ছ আগের থেকে খুব সুন্দর কিন্তু ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে এটা আমরা নামিয়ে খুব সুন্দরভাবে ঠান্ডা করে নেব। তারপর এমনি পাকার হাওয়ায় ঠান্ডা করে নেব, তারপর একটু ফ্রিজে রাখবো খুব সুন্দরভাবে আর একটু যেন ঠান্ডা হয়, যেহেতু এরা ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে।
তো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ ফ্রিজে রাখার ফলে কিন্তু আর একটু ঘন হয়ে গেছে খুব সুন্দরভাবে। এবার আগে থেকে আমি সিদ্ধ করে রেখেছিলাম চাউমিন বা নুডলস, সেটাই আমি দিয়ে দিলাম। আর এই নুডলস সেদ্ধ করাটা আর দেখালাম না, এটা যেরকম নর্মালি আমরা নুডলস সিদ্ধ করি সেইভাবেই আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি নুডলসটা এখানে দিয়ে দিয়েছি। আমি একটু পরিমাণটা বেশিই নিয়েছি, যেহেতু এখানে 1 লিটার দুধ আছে আর অনেকটা পরিমাণে করব, বাড়ির সবাই মিলে সব সদস্যরাই খাবো। তো তোমাদের প্রয়োজন বুঝে তোমরা বাড়িয়ে অথবা কমিয়ে নেবে অবশ্যই। আমার দেখেই যে অনেকটা পরিমাণে করতে হবে এমন কোনো ব্যাপার নয়। তো এটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপর কিছুটা বেদানা আমি এইভাবে দিয়ে দিলাম। ফল কিন্তু একেবারে অপশনাল, দিলে খেতে ভালো লাগে, আর না দিলে যে খাওয়া যাবে না বা খেতে ভালো লাগবে না এমন কোনো ব্যাপার না। তো আমি এখানে দুটো কলা আমি এইভাবে এখান থেকে সুন্দর করে কেটে দিয়ে দিলাম। তো আমি এখানে দুটো কলা ব্যবহার করছি, তোমরা চাইলে একটা কলাও দিতে পারো। আর বারবার বলছি ফলটা যে দিতেই হবে এমন কোনো ব্যাপার না। তো এখানে তরমুজ আমি দিয়ে দিচ্ছি। এখন গরমের সিজনে কিন্তু তরমুজটা ভীষণ কম দামে পাওয়া যায়, আর তরমুজটা দিলেও খেতে ভালো লাগে। তো এরকম তরমুজটা আমি উপর থেকে দিয়ে দিলাম। আর এই তরমুজটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম একদম ঠান্ডা ঠান্ডা, দানাগুলো একটু বেছে নিয়ে আমি তরমুজটা কেটে দিয়ে দিচ্ছি। এরকম ছোটো ছোটো করে আমি কেটে দিয়ে দিচ্ছি। তরমুজটা দিলে দেখতেও খুব সুন্দর লাগে, যেহেতু দুধটা সাদা, তার মধ্যে যদি লাল লাল এরকম ফল পড়ে দেখতে বেশ ভালোই লাগে। তো তারপরে একত্রে আমি সব খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ বেশ অনেকটা কিন্তু ফালুদা হয়েছে। তো এটা আমি একদম মানে দুধটা সাবুটা তো আমি ফ্রিজে রেখেছিলাম, আর ফলগুলোও কিন্তু ফ্রিজে ছিল। তো এরকম আমি খুব সুন্দর করে ঠান্ডা ঠান্ডা ফালুদা বলো আর ডেজার্টটি বলো আমি খুব সুন্দর করে মিক্সড করে নিয়েছি। তারপর পরিবেশনের জন্য এরকম গ্লাসের চারিদিক থেকে আমি দেখতে একটু সুন্দরের জন্য আমি রোয়াবজা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি না থাকে এটা দেওয়ার কোনো দরকার নেই, আমি যেহেতু ভিডিও করছি দেখতে সুন্দরের জন্য আমি এটা দিয়ে দিলাম। তো আমি দুটো গ্লাসেই সেমভাবে এরকম সুন্দর করে একটু ডিজাইন করে নিচ্ছি বা ডেকোরেশন করে নিচ্ছি, যাই বলো না কেন। তারপর ফালুদাগুলো আমি গ্লাসে পরিবেশন করব, এরকম চামচের মধ্যে করে নিয়ে যাতে একটু দিতে সুবিধা হয় আমি সেইভাবে আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা অবশ্যই অবশ্যই এই প্রচণ্ড গরমে কিন্তু এই ফালুদা বা ডেজার্ট রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করতে পারো, খেতে ভীষণ ভালো লাগে আর বাড়ির বাচ্চারাও কিন্তু ভীষণ পছন্দ করবে। আর এটা অবশ্যই হেলদি আর অনেকক্ষণ পেটও কিন্তু ভরা থাকে। তো উপর থেকে আমি কলা আর বেদানা এইভাবে একটু সার্ভ করেছি দেখতে সুন্দরের জন্য। আবারও বলছি যে ফল দিতে হবে এমন কোনো ব্যাপার নয়। আর বাড়ির ছোটরা কিন্তু এইভাবে যদি ফালুদা পায় বাড়িতে বসেই তাহলে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে। আমাদের এখানে মেলাতে গেলে এরকম ধরনের ফালুদা কিন্তু পাওয়া যায়, খেতে ভালো লাগে। তো বাড়িতেই যদি এরকম ঝটপট বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো আমি উপর থেকে আমার বাড়িতে যেহেতু একটু আইসক্রিম ছিল, আমি একটু সুন্দর দেখতে হওয়ার জন্য আইসক্রিম দিয়ে দিয়েছি, আর উপর থেকে এরকম রুহআফজা একটু সুন্দর করে দিয়ে দিচ্ছি। এটা জাস্ট দেখতে সুন্দরের জন্য, আইসক্রিম দিতেই হবে, রুহআফজা দিতেই হবে এমন কোনো ব্যাপার নয়। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো যে কেমন হলো, আর তোমরা যদি বাড়িতেও ট্রাই করো তো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও আর ফটো শেয়ার করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দিও যাতে করে অন্য বন্ধুরা জেনে উপকৃত হতে পারে। তো তোমরা এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট বা ফালুদা খাও আর মন প্রাণ জোড়াও। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য তোমাদের ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।